আজ ৩১শে ডিসেম্বর। আসুন জেনে নেই ইতিহাসের আজকেরদিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। ১৮০২ সালে পেশোয়ার দ্বিতীয় বাজিরাও ব্রিটিশ সরকারের আশ্রয় গ্রহণ করেন। ১৮২৭ সালে ইংরেজ ফার্মাসিস্ট জন ওয়াকার প্রথম দিয়াশলাই আবিষ্কার করেন। ১৯২৯ সালে জওহরলাল নেহেরু জাতীয় পতাকা উড়িয়ে ভারতীয় কংগ্রেস ঘোষণা করেন। ১৯৪২ সালে স্ট্যালিনগ্রাদের লড়াইয়ে জার্মান বাহিনী পরাজয় বরণ করেন। ১৯৫৯ সালে মার্কিন ক্ষেপণাস্ত্র থেকে প্রথম পৃথিবীর রঙিন ছবি তোলা হয়। ১৯৯০ সালে ইংলিশ চ্যানেলের ১৩২ ফুট নিচে গাড়ি চলাচলের মতো সুড়ঙ্গ তৈরি হয়। ১৯৯৩ সালে হাউচো শহরে চীনের প্রথম ইলেকট্রনিক সংবাদপত্রের জন্ম হয়। ১৯৯৯ সালে ভ্লাদিমির Putin Russia র প্রেসিডেন্ট হন। ২০০২ সালে জার্মানিতে প্রথম দ্রুতগামী ম্যাগনেটিক ট্রেনের যাত্রা শুরু হয়। ২০০৯ সালের এই দিনে super moon ও চন্দ্রগ্রহণ একই সঙ্গে ঘটে। ২০২০ সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থা covid-19 ভ্যাকসিনের জন্য জরুরি ব্যবস্থা জারি করে। ২০২২ সালে বিবিসি বাংলা রেডিওর দীর্ঘ ৮১ বছর পর সম্প্রচার বন্ধ হয়ে যায়।